ওরাই কিশোরী গো রাধে, ওরাই কিশোরী। নারীর এত মানে ভালো নয়, ওরাই কিশোরী, ওরাই কিশোরী গো রাধে, ওরাই কিশোরী।
ও মা গো টুরুলা।
নারীর এত মানে ভালো নয়, ওরাই কিশোরী। নারীর এত মান ভালো নয়, ওরাই কিশোরী। দাদা দুঃখের কথা কি বলবো, আমার সব আছে তবু কিচ্ছু নেই। তোমরা বলবে বুড়ো তোর কি নেই? আমার ঘর আছে, আমার জমি জায়গা আছে, আমার বুড়ি আছে, আমার ছেলে মেয়ে নটা নটা মেয়ে আছে দাদা, নটা জামাই আছে, তবু কিচ্ছু নেই। তোমরা রেগে গিয়ে বলবে বুড়ো তোর যদি সব রইলো তাহলে কি নেই? দাদা আমার মুখে আগুন দেওয়ার লোক নেই, আমার একটা পুত্র সন্তান নেই। পুত্র সন্তানের কথা চিন্তা করে করে সন্ধ্যাবেলা শুয়েছি, ভোরের বেলা স্বপ্ন দেখতেছি আমাদের বুড়ি এই বয়সে, এই বুড়ো বয়সে যেন যমজ বেটার মা হয়েছে। আমি যদি বুড়িকে বলি, বুড়ি কি আমার কথা মানবে না ঝাঁটার বাড়ি ঝাড়বে? ওই দুঃখে আমি বলতেছি, ওরাই কিশোরী গো রাধে, ওরাই কিশোরী। নারীর এত মানে ভালো নয়, ওরাই কিশোরী। নারীর এত মানে ভালো নয়, ওরাই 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 কিশোরী।
ও দাদু,
কি হয়েছে?
50 টাকা ছাড়ো, 50 টাকা ছাড়ো,
কোনটা ছাড়ে মানে কেন?
50 টাকা দাও। হ্যাঁ তুমি জানো আজকে আমার ড্যান্সের ক্লাস আছে।
দাদা এই হলো আমার বড় মেয়ের মেয়ে, মানে আমার নাতনি। যেদিন থেকে এই বিরক্তর মশলা আমার বাড়িতে পা দিয়েছে, সেই দিন থেকে কপালে আমার বিচে কামড়াচ্ছে।
ও কামড়াবে।
তা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তুই 50 টাকা করে নিয়ে কোথায় যাস রে?
ড্যান্সের ক্লাস যাই তুই ড্যান্সে।
কি খেলেছে? এই কি ডান্স করিস একটু ডান্স করে দেখা তো।
আমি ড্যান্স করব?
হ্যাঁ তুই ডান্স করে দেখালে তো পারি।
তা তুমি একটা গান ধরো ভালো দেখে।
ই শালা খোঁজরি কি বলে রে? এই কি বলে রে? আমি গান করবো তুই নাচবি?
হ্যাঁ
তাহলে কিন্তু দুজনের মধ্যে একটা শর্ত থাকবে,
কি শর্ত বলো?
যে জিতবে সে তার ঘরে থাকবে, যে হারবে সে তার ঘরে থাকবে।
ঠিক আছে নাও।
ঠিক আছে?
হ্যাঁ একটা ভালো হিন্দি গান ধরবে, ঠিক আছে?
ঠিক আছে নে। কি গান?
হিন্দি গান
তো নাতি মারবো, হিন্দি হিন্দি তো ঢুকিয়ে দেবো। তেরে বিনা চাটুনি।
ভালো দেখে গান ধরো।
হ্যাঁ রে।
আরে ধরো তো তাড়াতাড়ি,
আরে গলাটা সেধে নিচ্ছি, থাম।
আরে ধরো তুমি।
নাদিন হিন্দা তা না না তুম তা না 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 নাচে তো দেখি আমারে পুতুল সোনা নাদিন হিন্দা তা না না তুম তা না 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 নাচে তো দেখি আমারে পুতুল সোনা নাদিন হিন্দা তা না না থুম না থুম না থুম। কি রে ওই খজরি, কি রে, কি রে আমার সঙ্গে কম্পিটিশন? ওরে ওরে চাংমুড়ি কানি, তুই আমার একে একে অনেক স্বপ্ন করেছিস বৃথা, এবার আমি তোকে মারবো হেতালের বাড়ি। ওই ড্রাইভার সঙ্গে তুই লাইন মারতেছিস, তোকে আমি ছাড়বো না, তোর ইজ্জত আমি গ্রহণ করে নেবো।
ও বুড়ো, ও বাবা গো, কি সর্বনাশ হতে চলেছিল। আরে তোমার কি হয়েছে, কি হয়েছে কি? এই লক্ষ্মী, আরে কি ব্যাপার, তোর দাদু তোর দিকে ওরকম করে করে যাচ্ছিল কেন?
দেখো না এই বুড়ো বুড়োর কাছে আমি বলি আমাকে 50 টাকা দাও, আমি ডান্সের ক্লাসে যাবো।
আচ্ছা তারপরে
বলে কি ডান্স শিখতে যাচ্ছে, একটা নেচে দেখা।
ও তোকে নাচ দেখতে চেয়েছে?
আমি বলি তাহলে তুমি গান ধর, গান নাচতে নাচতে আমি পড়ে গেছি, তা আমার কি জোরসে কোমর আছে। বলো
এই, এ সত্যর কথা বলেনি, সত্য ছিল যে হেরে যাবে সে তার ঘরে থাকবে।
আমি বলিনি, আমি বলিনি, বলিনি।
বেরো আমার বাড়ি থেকে, বেরো,
না না তুমি চুপ করো। এই লক্ষ্মী শোন, তোর দাদুর মাথাটা গরম হয়ে গেছে, তোর দাদুর একটু শান্ত করে তোকে আমি ফোন করে ডেকে নেবো বোন।
তুমি ফোন করলে তবে কিন্তু আসলে আমি আসবো না।
ঠিক আছে, রাগ করবি না।
কোনো কথা নাই, বেরো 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 বাড়ি থেকে, বেরো বেরো, আমার বাড়িতে খাই নাই, বেরো বেরো।
বলি ও বুড়ো, কি ব্যাপার গো, তোমার নান্নিকে তুমি খুব ভালোবাসো, আজকে তাড়িয়ে দিলে হঠাৎ, কি ব্যাপার?
কি দেখ কিরকম কায়দা দিলাম। যেদিন থেকে ওই মালটা আমার বাড়িতে পা দিয়েছে, আমার বুড়ি আর ও ঘরের ভিতরে খাটে থাকবে, আর আমি একলাই দাওয়ায় পড়ে থাকবো। যদি না ওই মালটাকে সরাতে পারি, বুড়ির কাছাকাছি যদি না আমি যেতে পারি, আমার মনস্কামনা কি পূরণ হবে? ওই জন্য তো কায়দা করে মালটাকে তাড়িয়ে দিলাম।
বলি ও বুড়ো, কি হয়েছে, তুমি এরকম করে হাসছো কেন শুনি?
এ বুড়ি, আর একটা চান্স নি,
কি? ও মা, একটা চান্স নেই মানে? আরে কি বলতে চাচ্ছ তুমি?
এবারে হবে,
ও মা, একটা চান্স নেই, এবারে হবে। বলি কি হবে কি?
এই এবারে কড়কড়ে হবে।
কর করে সেটা আবার কি?
আরে ভোরের সামনে মিথ্যা হয় না, এবারে হবেই।
আরে কি বলবে তো, কি হবে কি?
এ বুড়ি, ভোরের বেলা আমি স্বপ্ন দেখেছি তুই আর আমি না যমজ বেটার বাবা মা হয়েছি।
নেকু গা একেবারে আবদারে ফুলে ফুলে উঠছে। যমজ সন্তানের বেটা মা হয়েছে। এই দেখো, চলো শোনো কথা কি বলি, তোমার কথা শুনে নটা মেয়ে বিয়ে দিয়েছি, আবার ফের বাচ্চা নেবে এই বয়সে, হবে না, নো চান্স, নো চান্স।
কি? হ্যাঁ হ্যাঁ, তবে বুড়ো নো থাকবে।
ও বুড়ো, শোনো শোনো শোনো, তুমি কোথায় যাচ্ছ? তুমি রাগ করে চলে যাচ্ছ কেন?
ঘর বাড়ি বিক্রি করে দিতে হয়, আশ্রমে গিয়ে থাকতে হয়।
না না না, তোমার আশ্রমে থাকতে হবে না। শোনো আমার কাছে শোনো, আমার কথাটা শোনো না। এই দেখো, তুমি রাগ করে চলে যাচ্ছ কেন? এই দেখো, আমাদের ননাটা মেয়ে বিয়ে দিয়েছি তো, জামাইপন হয়ে গেছে, ফের এই বাচ্চা নেবো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আর এখনকার বাচ্চা নিলে কত খরচ আছে যে আমি কোথায় পাবে বুড়ো বয়সে?
তুই অত টেনশন নিচ্ছি কেন? পুরানো ব্যবসায় ফিরে যাব,
এই বয়সে সেই ব্যবসায় ফিরে যাবে,
যত কষ্ট হোক পুরানো ব্যবসায় ফিরে যাব।
তাও বাচ্চা নিতে হবে।
হ্যাঁ, আবার কিসের সত্তর?
তবে কিন্তু আমার একটা শর্ত আছে। আমি দিদিদের কাছে জিজ্ঞাসা করবো, দিদিরা যদি বলে বাচ্চা নাও, তাহলে বাচ্চা নেবো।
হ্যাঁ,
কারণ কি জানো?
কারণ
ওই বাচ্চা নিয়ে যদি আমি পুকুর ঘাটে যাই, কলে জল আনতে যাই, তখন তো হাসাহাসি করবে, বলে বুড়ি বয়সে বাচ্চা নিয়েছে। ওই জন্য বলি দিদিরা হ্যাঁ বললে আমি নেবো।
যা জিজ্ঞেস কর, যা।
জিজ্ঞাসা করি, দেরি করবে না।
হ্যাঁ যা।
বলি ও দিদি, আমাদের বুড়ো খুব করে ধরেছে, বলে বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে, আমি কি বাচ্চা নেবো? বলো না ও দিদি, তোমরা বলো না, বলো না, নেবো কি?
এই হ্যাঁ বলো, হ্যাঁ বলো, এই সবাই হ্যাঁ বলো, সবাই হ্যাঁ বলো।
ও বুড়ো, লোকে কথায় কি বলে জানো?
কি কি কি
বলে মেয়েদের বুক ফোটে বই মুখ ফোটে না, তাই জোরে জোরে হ্যাঁ বলতে পারে না, মাথা নেড়েছে, মানে বাচ্চা নিতে বলেছে তো।
তার মানে? এই তুই কি বলতিস বল?
আমি রাজি।
তুই রাজি?
হ্যাঁ।
তবে এইবারে তোল, তোর পা দুটো আমার গার উপরে তোল।
ও কি তুলবো? না না না, পা তোলা যাবে না, কারণ তুমি তো আমার স্বামী।
ভালো করে জাগাও বুড়োর মন ও হীরা মন, ভালো করে জাগাও বুড়োর মন,
ভালো করে চেষ্টা করো, ভয় তুমি করো না, বুড়ি বয়সে আমি হব দুটো ছেলের মা। ভালো করে চেষ্টা করো, ভয় তুমি করো না, বুড়ি বয়সে আমি হব দুটো ছেলের মা। তোমার স্বপ্ন পূরণ করতে, তোমার স্বপ্ন পূরণ করতে বিলিয়ে দেব সব যৌবন।
হ্যাঁ ভালো করে জাগাও বুড়োর মন ও হীরা মন, ভালো করে জাগাও বুড়োর মন ও হীরা মন, ভালো করে জাগাও বুড়োর মন।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি নেব লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, চেটে পুটে খাবো আমি মিষ্টি স্বাদের দই। করোনা বেশি সামাল দেখাবো আমার কামাল, করোনা বেশি সামাল দেখাবো আমার কামাল। ষষ্ঠীর জামাই আমি হি, এ জামাই আমি হি, আর সবার কাছে ফি, আর বলবে সবাই ছক বাইতে জামাই 420। এ জামাই আমি হি, আর সবার কাছে ফি, আর বলবে সবাই ছক বাইতে জামাই 420। দাদা আজকে জামাই ষষ্ঠী, আমার আটটা আটটা ভাড়াবি আছে, সবাইকে ফোন করে বলতে আয় না একবার সবাই ফোঁটা নিতে যাই। কেউ কৃপণতা করে ফোন তুলছে না, কেন রে বছরে একবার ফোঁটা নেবো, আনন্দ করে যার বাড়ি ফিরে যাব। দাদা আমি যখন আমার বাড়ি থেকে বার হয়েছি, আমাদের পাড়ায় আমার এক বন্ধু আছে, তার নাম হলো দেবু, খুব খচ্চর। যখন বার হয়েছে বলে শ্বশুর বাড়িতে যাস না, তোর শ্বশুর শাশুড়ি এমন ঘটনা করেছে মুখ দেখাতে পারবি না। দাদা বাজারে এসেছি, মিষ্টি কিনে আমি শ্বশুর বাড়িতে চলে যাবো। দাদা
ও মা গো, কি কষ্ট! বুড়োকে কত করে বললাম, বুড়ো দেখো জামাই ষষ্ঠীর বাজার, কত লোকজন আসবে বাজারে, আমি ধাক্কা ধাক্কি সহ্য করতে পারবো না। বুড়ো কোনো কথা নিল না, আমাকে নিয়ে আসলো বাজারে, বাজার করে সব হাতে ধরিয়ে দিল। আমি বলি তুমি কিছু নিয়ে যাবে? বললো না, আমার এখন মাছ কিনতে হবে, বাজারে যেতে হবে তো মাছ কিনতে, মাছ বাজারে আছি, তুই আগে যা, গিয়ে জামাই ষষ্ঠীর জোগাড় কর। আমি তাই বলে কি করে যাবো বলো তো, রোডে একটাও টোটো ফোটো কিচ্ছু নেই। এই অবস্থায় ভারী ভারী জিনিসগুলো নিয়ে আমি হেঁটে যাব কি করে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गई।
ও বাবা জামাই, বাবা ভালো আছো?
মা। হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা আমি খুব ভালো আছি।
তাই এই বয়সে এত লোড নিয়েছো কেন?
ও বাবা গো, তোমার শ্বশুর মোটে বোঝে না, সব তো তোমার শ্বশুরের দোষ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো মা, ও হাতে ব্যাগ আছে, হাতে কার্টুন আছে, বয়স হচ্ছে, এই বয়সে এত লোড নিলে হয়?
তুমি ভালো জামাই বলে বুঝতে পারছো বাবা, তুমি আমার সোনার টুকরো জামাই তো। ও বাবা আমার মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে, মেয়ে ছেলে কখন পৌঁছে গেছে বুঝলাম তো, গাড়ি ধরতো নন্দকুমার কখন পৌঁছে গেছে তো।
দেখেছো কি বাজে মেয়ে, দেখেছো? নতুন জামাই একা রেখে আগে চলে যায়। মেয়েটার কত শখ করে নাম রেখেছি মিঠাই, তার জামাইয়ের সঙ্গে এমন কাজ করলো পুরো তিতা। যাই পারে হোক, তুমি এসো, তোমার বাবা ওই মাছ বাজারে আছে, দুই বাবাটা গল্প করে আমি বাজারটা করে ফেলি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, হ্যাঁ তুমি এগিয়ে যাও, পিছনে যাচ্ছি।
ফোটা দেবো, ফোটা দেবো।
হ্যাঁ ঠিক আছে মা, হ্যাঁ তুমি এগিয়ে যাও, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পিছনে যাচ্ছি, যাও যাও যাও। এই রে না বলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। ও মা,
কি হয়েছে বাবা, ওরকম করে ডাকছো কেন? কিছু বলবে?
বাচ্চার মাথা বার হয়ে গেছে তো। হ্যাঁ কেন?
মুখ সামলে কথা বলবে। তুমি জামাই জামাইয়ের মতো থাকবে, শাশুড়ি মানে মায়ের মতো।
তা কি তো আমি জানি।
তোমার জ্ঞান আক্কেল অত কম কেন?
কে দেখো, না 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 গো মা, না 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 গো মা, এই দেখো, এই দেখো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি রেগে যাচ্ছ কেন?
হ্যাঁ, তোমার নজর খারাপ কেন? তোমার বাজে নজর, একবার একদম বাড়তি কথা হাত দেবে না। তুমি এসো বাড়ি, তোমার মজা দেখাচ্ছি। এসো, যা বলেছো বলেছো, আমি আর এখানে থাকবো না। হাটের মাঝে হাঁড়ি ভাঙতে এসছো? হ্যাঁ, সাবধান একবার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে। না না দাদা, আমি সত্যি কথা বলি, সত্যি কথা বলি যাবো। মা,
ফের ডাকলে কেন?
বাচ্চা তো মনে হয় রাস্তায় পড়ে যাবে।
কি তুমি আমার শেখাচ্ছ?
এই দেখো,
আমি নটা মেয়ের মা, তুমি আমার শেখাচ্ছ?
হ্যাঁ
উল্টো পাল্টা কথা বলার চেষ্টা করবে না।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, না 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 গো মা, না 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 গো মা, হ্যাঁ আমা কি খাবে?
তোমার জামাই ষষ্ঠীর ফোঁটা তো, তোমার বুকে আমি খোটা কেটে দেবো, বুকে খোটা কেটে দেবো। আর এই ভালো ভালো খাবার সব আমার মেয়ের একার খাওয়াবো। তোমার ওই বাগান থেকে শাক তুলে শাক ভাজি খাইয়ে দেবো।
আরে আরে মা, রাগারাগি করবি।
হ্যাঁ,
ও মা কি বলি শোনো, মা বলি শোনো। না না, মা কি আমার সম্পূর্ণ কথাটা শুনলো, আমার ও রাগারাগি করে চলে গেল। আমিও দেরি করবো না দাদা, আমিও শ্বশুর বাড়ি চলে যাব।
হারামির বাচ্চা, ইঁদুরের বাচ্চা, কুকুরের বাচ্চা, তুই কিরকিটির বাচ্চা,
শুয়ার বাচ্চা, কেন্ডোর বাচ্চা, ছারপোকার বাচ্চা, ভারতবর্ষে যত ছোট বাচ্চা আছে সব বাচ্চার বাচ্চা।
তুই ভারতবর্ষে যত কেঁচো আছে কেঁচোর বাচ্চা। হ্যাঁ রে মানুষের বাচ্চা, বয়স্ক লোকটাকে এরকম ধাক্কা মারতেছি, তাই কি তাকে ধাক্কা মারছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে কি ধাক্কা মেরেছি? বাবা তোমার তো বয়স হয়েছে, তা তুমি ওরম বার করে ঘুরতেছো কেন?
কি হয়েছে? তা হয়েছে। এই কুত্তার বাচ্চা আমার কোথায় কি বেরিয়ে যাচ্ছে রে?
ওই তো বাংলার বোতল বার হয়ে আছে। আমি এক বলতেছি, উনি আর এক খোঁজাখুঁজি করতেছে।
শালা তাই তো বলি রে, ধুতি পরে আছি, তার ভিতরে আন্ডার প্যান্ট পরে আছি, কোথায় কি বেরিয়ে যাচ্ছে? শালা বাংলার বোতলে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ জামাই ভালো আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ আমি ভালো আছি।
তোমার মা ভালো আছে?
হ্যাঁ মা ভালো আছে, বাবা ভালো আছে, কাকা ভালো আছে, মেসো ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে গো বাবা।
হারামির বাচ্চা, আমি কিন্তু সবার কথা জিজ্ঞাসা করেছি
কেন? আরে তুমি তো একের পর এক জিজ্ঞেস করবো, ওই জন্য আমি সব বলে দিলাম।
না, আমি শুধু তোর মার কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ মা ভালো আছে।
তোমরা হয়তো খারাপ ভাবছো না, জামাইয়ের মার সঙ্গে যদি মেয়ের বাবা মার যদি সম্পর্ক ভালো থাকে তবে আজকালের দিনে মেয়ে ঘর করাতে পারবে।
না না, আমার বাড়িতে কোনো অশান্তি নেই। তোমার মেয়ে ছেলে ভালোভাবে ঘর সংসার করছে।
আমার মেয়ে হ্যাঁ
মেয়ে ছেলে তোমাদের বাড়ি কখন পৌঁছে গেছে তো?
আমার মেয়ে চলে গেছে, তবে আর দেরি করবো নি, যেতে যেতে ওই ফাঁকা রাস্তাটা পড়বে, ওই ফাঁকা রাস্তায় দু বাপ একটুকু ঝেড়ে চলে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ। হাত জোড়া করে বলছি বাবা, ওসব আমি খাই না।
ইয়ে বাবা, ই কি বাচ্চা রে, ইয়ে একদম চলবে না, চলবে না, এইসব খাও না, একদম চলবে না।
কেন? হ্যাঁ না না, ও বাবা, তুমি যেদিকে আনন্দ করছো, মার সঙ্গে আমার এই বাজারে দেখা হলো, মা এই রাস্তায় চলে যাচ্ছে, আমি পিছন থেকে দেখলাম বাচ্চা মনে হয় রাস্তায় পড়ে যাবে।
কি? হ্যাঁ আমি খুব আনন্দ। দেখো হ্যাঁ ও যাব না, আমার এতদিনের স্বপ্ন ধুলোয় মিশে যাবে। ও বাবা জামাই, তোর মা কোন রাস্তা গেছে?
হ্যাঁ এই রাস্তা।
এই রাস্তা গেছে। ও বাবা তুই পিছনে পিছনে আয়, আমি নাকি খুব সব বলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরে কি বলি শোনো, আরে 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 বাবা, আরে বাবা কি বলি শোনো বাবা।
ও বুড়ি, বুড়ি কোথায় গেলি রে?
বাবা কি আমার সম্পূর্ণ কথাটা শুনলো? আমার ও রাগারাগি করে চলে গেল। দাদা আমি একদম দেরি করবো না, আমি তাড়াতাড়ি শ্বশুর বাড়ি পৌঁছে যাব।
ও মা গো, আর ভালো লাগে না, সহ্য হয় না। ও বাবা, কত কষ্ট সহ্য করবো গো। সংসার জ্বালা ভাল লাগে না, সংসারে বিষের বড়ি, সংসারের জ্বালা ইচ্ছে করে দিতে গলায় দড়ি। সংসার জ্বালা ভাল লাগে না, সংসারে বিষের বড়ি, সংসারের জ্বালা ইচ্ছে করে দিতে গলায় দড়ি, সংসারের জ্বালা ইচ্ছে করে দিতে গলায় দড়ি, সংসারের জ্বালা ইচ্ছে করে দিতে গলায় দড়ি।
ও বাবা গো, না আমার এত কষ্ট হচ্ছে। আজ তারা কেমন আছে দেখি গো। ও ভগবান, ও বাবা কি সর্বনাশ হয়ে গেল গো। ও বাবা, ও বাবা, বুড়ো আইলে আমি কি বলবো? না না, বুড়ো যদি দেখে সর্বনাশ হয়ে গেছে, মোটে নেই তো। ও বাবা কি করি? না, মেয়েদের সেই প্ল্যান বার করতে হবে, কিছু না হোক কেঁদে জিতে যেতে হবে। বুড়ো আইলে শুধু কাঁদবো, যদি একটু পেটনটা কম পড়ে। বাবা, ও ভগবান, আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো।
এই বুড়ি, বুড়ি কোথায় গেলি রে? এই বুড়ি, বুড়ি কোথায় গেলি? ওই বুড়ি, বুড়ি রে।
ও গো, আমাদের সব শেষ হয়ে গেল গো। ও বুড়ো, তুমি কাঁদছো কেন?
আমি কেন এমনি কাঁদতেছি? তোর কষ্ট দেখে আমি কাঁদতেছি তো।
ও বুড়ো, তুমি আমার কথা শোনো, তোমার আরো কান্না পাবে গো।
এই বুড়ি, দে দে, আমার ছেলেকে আমার বলেছে আমি একটু আদর করবো, দে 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 দে।
ও বাবা, ও বাবা, কোথায় পাবো? ও বুড়ো, আমার কথা শোনো।
বলে বুড়ি, বলে বুড়ি, আমার বাচ্চা কোথায়? কি হয়েছে বল তোর চোখে কেন জল?
ও গো, আমি সে কথা বলতে পারবো না।
বলে বুড়ি, বলে বুড়ি, বাচ্চা কোথায়? কি হয়েছে বল তোর চোখে কেন জল? কি হয়েছে বল তোর চোখে কেন জল? বুড়ো বয়সে কত কষ্ট করে 10 মাসে 10 দিন বুড়ি পেলি কত যন্ত্রণা।
ও গো, আমার কথা শোনো।
বলে বুড়ি, বলে বুড়ি, বাচ্চা কোথায়? কি হয়েছে বল তোর চোখে কেন জল? কি হয়েছে বল তোর চোখে কেন জল? এই তাহলে জামাই আমাকে যে কথাটা বলেছে ঠিক বলেছে, জামাই যে কথাটা বলেছে ঠিক বলেছে।
আরে লজ্জা নেই কি কখনো কোথায় কি বলতে হয়? তোমার জন্য মান সম্মান সবই যায়।
এই আমার জন্য তোর মান সম্মান যাচ্ছে। নটা নটা মেয়ের মা, নটা মেয়ে আমার দাওয়াই হলো, কেন লাশ বেলায় রাস্তায় পড়লো?
লজ্জা নেই কি কখনো কোথায় কি বলতে হয়? তোমার জন্য মান সম্মান সবই যায়। কি করে যে বলি বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বাচ্চা পড়ে গেছে রাস্তায়।
হে ভগবান, আমার স্বপ্ন শেষে ধুলোয় মিশে গেল। বলে বুড়ি, বলে বুড়ি, বাচ্চা কোথায়? কি হয়েছে বল তোর চোখে কেন জল? কি হয়েছে বল তোর চোখে কেন জল? আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তুই আমার সামনে ধুলোয় মিশেছিস, আমি তোর মুন্ডু কেটে ফুটবল খেলবো, তোকে আমি খুন করে থানায় গিয়ে জেল খাটবো, কেউ বাঁচাতে পারবে না।
ঠিক আছে, তুমি মারো
কেন এরম হলো, কেন এরম হলো বলতে হবে। হ্যাঁ কি ভেবেছিস তুই?
মারো মারো।
মা ফোঁটা দেওয়ার বদলে তো সলিড মার মারতো।
বাবা, ও বাবা, তুমি ওইসব নিয়ে দুঃখ করো না। লোকে কথায় কি বলে জানো? বলে ঝগড়াঝাটি ছাড়াতে গেলে মার খেতে হয়।
কি
তাই তুমি ওই ভিড়ের মাধ্যমে ঢুকে গেছো, তোমার গায়ে কখন ঝাপ ঝাপ করে পড়েছে বাবা।
বাবা, তোমার গালে হাত কেন?
কি হয়েছে? তোমার মা আদর করে চড় মেরেছে।
মা তুমি চড় মারলে?
বাবা না বাবা, সব মনের ভুল। তোমার বাবা সরিয়ে দিতে গেছে আর গালে ঠাস করে পড়ে গেছে।
তুই কি ভেবেছিস জামাই আছে বেঁচে যাবি? তোকে আমি খুন করবো বলেছি, খুন করবো।
বাবা বুড়ো বয়সে মেরেছ শটবল, শাশুড়ি মা গোলকিবার ধরেছে যে বল।
না রে বাবা না, তোর মা যদি ঠিক মতন বলটা ধরতে পারতো তাহলে কি পেলান্টিকে গোল হতো?
বাজে ছেলে, একেবারে বাজে ছেলে। কি বলছে তুমি কথাটা গুরুত্ব দিচ্ছ না?
হ্যাঁ ঠিক বলতেছে।
হ্যাঁ বাবা বুড়ো বয়সে শট মেরেছে, আর আমি নাকি বুড়ি বয়সে গোলকিপার হয়ে বল ধরেছি।
বাবা বুড়ো বয়সে মেরেছ শটবল, শাশুড়ি মা গোলকিবার ধরেছে যে বল। বাবা বুড়ো বয়সে মেরেছ শটবল, শাশুড়ি মা গোলকিবার ধরেছে যে বল। কাঁপে যে মা জিতবে ম্যাচ, কাঁপে যে মা জিতবে ম্যাচ।
এই জামাই জামাইয়ের মতন থাকবে, আমাদের সংসারের কথা তুমি কান দেবে না, তোকে মেরে ফেল দেবো।
এই আছি তো। এই আমি কি সেই আবার।
জামাই এসে বলে বেঁচে যাবি কি রে?
হ্যাঁ তো কি হচ্ছে কি?
তোর গলা টিপে ধরবো আমি, তোর গলা টিপে শেষ করে দেবো।
দেখো
বাবা মেরে ফেলে দিতে মা ঘা করতে তোমার লজ্জা করে না? আমি একটু বান্ধবীর সাথে কথা বলতে গেছি, আমি বলি তুমি একটু এগিয়ে যাও, এখানে এসে কি দেখছি আমার বাবা মা মিলে যেন জামাইয়ের সাথে গন্ডগোল করছে।
হ্যাঁ আমি গন্ডগোল করেছি।
হ্যাঁ তুমি করে দাও।
তোমার বাবা মা এই বয়সে কি ঘটনাটা করেছে একবার দেখো।
মা গো, আমার মার মাথাতে ঘুমটা নড়ে না, আমার মা নাকি গন্ডগোল করছে। আমার মা কই, আমার মা কই, আমার মা কই?
ও না মিঠা,
মা গো টুরুলা।
ভগবান তো ব্যালেন্স বাক্স নিয়ে এসে তো। ভগবান, মা তোমার তো লজ্জা করে না? মা তোমার তো বয়স হয়েছে, নাতিপুতি হয়ে গেছে, তার বিয়ে থা হয়ে গেছে, তবু তোমার বুড়ো বয়স এরকম ব্যবহারটা কেন?
আমার একার দোষ, তোর বাবার দোষ তো।
হ্যাঁ তোমার এক আমার বাবা তো, আমার বাবা কই? বাবা
কি হয়েছে?
কি আছে কোথায়? বাবা তোমার লজ্জা করে না? মা কি বলছে? মা গো, আমরা নয় বোনে, আমরা নয় বোনে কি সুন্দর সংসার করছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে জামাই ষষ্ঠী সবে মাত্র এলাম, এসে কি দেখছি আমার বাবা আর মা মিলে যেন ফুটবল খেলার টিম পাততেছে।
মনে আমার কত আশা, হব দুটো ছেলের বাবা।
সাহস করে তোমরা খেলে যাও, এ খেলার আমরা শ্রোতা।
হ্যাঁ আচ্ছা চুপ।
একদম চুপ। তোমার বাবার হাঁটুই তাই ব্যথা, তোমার বাবা আবার খেলতে বলতেছে।
হ্যাঁ
হ্যাঁ ও বুড়া, তুমি নাই খেলবে আর তোমার জামাই কটকট করে দেখবে।
হ্যাঁ, তা গ্যালারি যদি না দর্শক থাকে খেলা কি দাদা জমে?
মনে আমার কত আশা, হব দুটো ছেলের বাবা।
আর সাহস করে তোমরা খেলে যাও, এ খেলার আমরা শ্রোতা।
বাপের বাড়ি আমি আসবো না আর, ছিছি বাবা আমার কি ব্যবহার। বাপের বাড়ি আমি আসবো না আর, ছিছি বাবা আমার কি ব্যবহার।
ধরেছে কে,
জিতবে ম্যাচ,
ধরেছে কে?
জিতবে ম্যাচ।
আচ্ছা বুড়ি, একটা সত্যি কথা বলতো, এটা কি আমার জন্ম দেয়া আমি?
কি কি সত্যি কথা? ও ভগবান, তা তোমার জন্ম দেওয়া মেয়ে তো কার?
আমার তো মনে হচ্ছে পাবলিকের।
হ্যাঁ,
ও যদি আমার জন্ম দেওয়া মেয়ে হতো আমার মুখের উপরে অত বড় কথা বলতো না। আমার মুখের উপরে কি করে বললো আমার বাড়িতে ওর আসবে না?
তাহলে কিন্তু এবার সত্যি কথা আমি বলে দেবো।
এই সত্যি কথা মানে
তুমি এত বড় কথা বললে আমি সত্যি কথা বলে দেবো।
কি সত্যি কথাটা বল?
সত্যি কথা বলবো যে আর বয়স হলে হয় মাথা খারাপ, মিনিটের মুখে হাসি ফোটাতে কত কষ্ট পেয়েছি নয় মা।
আমার জন্য তোর কষ্ট পেতে হয়েছে?
না,
এই তুই জানা লোক, তোর কিসের কষ্ট? আগে সত্যি কথাটা কি বল।
সত্যি কথা বলবো যে আর বয়স হলে হয় মাথা খারাপ, মিনিটের মুখে হাসি ফোটাতে কত কষ্ট পেয়েছি নয় মাস।
হয় কি সরকার দিয়েছে সুযোগ, মা পাবে খিচুড়ি ডিম সিদ্ধ। ভয় কি সরকার দিয়েছে সুযোগ, মা পাবে খিচুড়ি ডিম সিদ্ধ। ধরেছে কে,
জিতবে ম্যাচ,
ধরেছে কে?
জিতবে ম্যাচ।
ও বাবা জামাই, তুমি যে বড় মুখ করে বললে তোমার মা ডিম সিদ্ধ আর খিচুড়ি পাবে, পাবে না, সব রাস্তায় ফেলে দিয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ পাবে তো। কেন?
আমার মনে কত আশা ছিল খিচুড়িটা ও খাবে, ডিমগুলো আমি খাবো, আমার আর হলো না।
হ্যাঁ হলো না, খালি ডিম সেদ্ধ খাবে। মা গো কি বলবো মা, তোমার তো বয়স হয়েছে, এক কালকে তিন কালে ঠেকেছে, শ্মশানে কাঠ এগিয়ে গেছে।
হ্যাঁ কি হ্যাঁ
তাহলে তোমার বুড়ো বয়স এরকম ব্যাপারটা কেন আমার বলতে হবে?
এ মা, তোরা আমার নটা নটা মেয়ে না, আমি চেয়েছিলাম যে আমার দশের দিকটা ঠিক থাকুক, তোর মা কি সেটা করতে দিল?
তা কি হয়েছে? ও মা, রামসীতাই বলছে ভেবে শ্মশানে কাঠ এগিয়ে গেছে, কি যদি না থাকে কপালে সবটা কালে হবে কি করে?
এ মেয়ে বলতে বলতে খুব বড় বড় কথা বলতেছে।
কেন বলবো না?
তোরা চিন্তা করতো, তোদের নবনকে আমি বিয়ে দিয়ে দিচ্ছি, তোরা কি এখন আমার আপন?
হ্যাঁ তা কি হয়েছে? ওই
তোরা তো আমার পর। তা বুড়ো বুড়ি মরে গেলে আমাদের মুখে আগুনটা দেবে কে?
রামকৃষ্ণই বলছে ভেবে শ্মশান কাটে গিয়ে গেছে, কি যদি না থাকে কপালে সবটা কালে হবে কি করে?
ছেলে ছেলে করে কাঁদবে কত, জামাই কি নয় মোদের ছেলের মতো। ছেলে ছেলে করে কাঁদবে কত, জামাই কি নয় মোদের ছেলের মতো।
ধরেছে কে,
দিদবে ম্যা,
ধরেছে কে?
দিদবে ম্যা।
এই সবাই থামো।
হ্যাঁ
বুড়ি, তুই যে বলবি যে সত্যি কথা বলবো, সত্যি কথাটা কি খুলে বল।
কি
বলতে হবে।
বলবো তো, কত সহ্য করবো নিজের পেটের মেয়ে হয়ে কত কটু কথা বললো, এমনকি তোমার শ্মশানে পর্যন্ত ঠেলে দিল, আর চেপে রেখে দরকার নেই।
হ্যাঁ বল। হ্যাঁ
হ্যাঁ
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও মা গো, এ কি পাকস্থলী ঠিক রে পড়লো নাকি?
বাবা জামাই, এটা কি তোমার সম্বন্ধে?
বাবা। না না, এ তো একটা কাপড়ের পুটুলি।
না রে বাবা, দেখ দিন, এটা বোধহয় অনলাইনের সম্বন্ধে।
তোমার ওটা মনের ভুল গো বাবা।
না রে বাবা, তোর মা আর আমি দুয়ার সরকারের ফর্ম ফিল আপ করেছিলাম, সেই মাল বোধহয়। দেখ দিন।
চুপ করো। তোর মা আমি দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করেছিলাম বলে।
বুড়ি, সত্যি কথা বলতো, এ মালটা কোথায় থেকে হলো?
কি? তবে শোনো, তুমি তো ছেলে ছেলে করে উতলা হয়েছিলে, আমি বলেছি শুধু যে ছেড়ে দিতে পারবো না, তুমি বলে জায়গা জমি ঘর দর বিক্রি করতে আশ্রমে চলে যাবো।
হ্যাঁ
আমি বলি বুড়োকে কি করে বোঝাবো আমি, হ্যাঁ কি করে বোঝাই? দিদিদের দোহাই দিলাম, দিদিরা কি হ্যাঁ বলতে পারে? একটা লজ্জা বিষয় আছে তো। তাই আমি তখন পেলাম করলাম, বলি বুড়োকে বোঝাতে হবে। ওই জন্য ঘরের মধ্যে কাপড় জামা ছাড়া ছিল, সেইগুলো পেটের মধ্যে 9 মাস বেঁধে রেখেছিলাম তো।
ওই জন্য বলে গো জানা মাল। নটা নটা মেয়ের মা তো কোন মাসে কতটা কাপড় দিলে মানাবে শালা সব জানে। ওই জন্য বলে জানা মাল। না না, তুই 9 মাস ধরে আমাকে ভড়কি দিতে পারলি?
ওই দেখো না।
বাবা জামাই, এই শোনো,
বাবা। হ্যাঁ বলো।
আশীর্বাদ করবো।
এই শোনো,
হ্যাঁ হ্যাঁ
আগামীর বাচ্চা, তোর চুল সব আমি চিবিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, কেন?
তোর মার পেটের ভিতর যদি কাপড় বাঁধা ছিল, তো আমার বাচ্চাটা কি করে রাস্তায় পড়েলো?
হ্যাঁ। না না, যা দেখেছি আমি সত্যি কথা বলবো। মার সঙ্গে আমার বাজারে দেখা হয়েছে, এ হাতে ব্যাগ আছে, এ হাতে কার্টুন আছে।
হ্যাঁ আচ্ছা।
তা কার্টুনের তোলা ফাটা, দেখি না মুরগি বাচ্চার মাথা গলে গেছে।
ই বাবা আমার পুরানো ব্যবসা, ই বাবা পুরানো ব্যবসা।
হ্যাঁ
আয় মা গো, সে মুরগির বাচ্চা।
ও বাবা, যা হবার তো হয়ে গেছে, এই নিয়ে সাতকান করে দরকার নেই, ফোটার এখনো টাইম আছে।
হ্যাঁ, হুম, একদম না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তুমি পাশের ঘরে গিয়ে বসো, আর আমি সব জোগাড় জাটি করে নিয়ে গিয়ে তোমার ফোঁটা দেবো।
ঠিক আছে মা।
হ্যাঁ যা।
হ্যাঁ ও মা,
ও মা মিঠাই।
মা গো, মা ডোলটা দেখো মিঠাই। হ্যাঁ আমি তাহলে আসতেছি, ফোঁটা রেডি করে মাঝে মাঝে একটু অ্যাসিড দেবে তো, কপালটা পুড়ে যাক জামাই।
হ্যাঁ কেন মা? কথা বলিস না মা,
হ্যাঁ এটা যদি আমার ভাই হতো আমি ভাই ফোঁটা করতাম। নাকা চাকা নাকা চাকা। আমি তাহলে আসতেছি, তাহলে রেডি করবে।
যা মা যা। হ্যাঁ।
ও বাবা,
দেখেছো কেমন ঢেউ খেলে গেল। বলি ও বুড়ো
যেমন গুলথুম মা আর তার তেমনি তেরে নাচানি মেয়ে।
চুপ করো।
চুপ কর বাবা। না না, তুই 9 মাস ধরে আমাকে ভড়কি দিতে পারলি?
এই দেখো আর একটু হলে, আর একটু হলে গীতা LLB হতাম।
বলিস কি?
হ্যাঁ গো, এই দেখো আমি কি বলি শোনো না, যা হবার তা হয়ে গেছে, ওসব কথা ভুলে যাও, কারণ বাচ্চা কাচ্চা কি গাছের ফল পেড়ে নিয়ে এসে তোমার হাতে ধরিয়ে দেবো?
কি রে? হ্যাঁ হ্যাঁ
হয় না গো, কথায় কি বলে জানো, ভাগ্যে ভাজ্যা তপে রাজা পুণ্যে পুত্র।
হ্যাঁ হ্যাঁ
তাই আমরা এমন পুণ্য কাজ করেছি, আমাদের পুত্র সন্তান হয়নি, এই নিয়ে তুমি দুঃখ করো না।
হ্যাঁ হ্যাঁ। তবে আয় কাছে আয়,
উমা আবার কাছে যাবো কেন?
আয় কাছে আয়।
না তোমার ধান্দা খারাপ, আমি কাছে যেতে পারবো না।
না আর অন্য কিছু হবে না, এবার শুধু অ্যাকশন চলবে।
ও বুড়ো অ্যাকশনটা কি?
শোন বলি ওরে বুড়ি, কাছে আয় তাড়াতাড়ি, আমরা পাশাপাশি থাকবো দুজন, হবে যে অ্যাকশন।
ও বুড়ো, চড়া পড়া গান কখনো আসবে না তো বান। ও বুড়ো চড়া পড়া গান কখনো আসবে না তো বান।
শোন বলি ওরে বুড়ি, কাছে আয় তাড়াতাড়ি, শোন বলি ওরে বুড়ি, কাছে আয় তাড়াতাড়ি, পাশাপাশি থাকবো দুজন, হবে যে অ্যাকশন।
বুড়ো চড়া পড়া গান কখনো আসবে না তো বান। ও বুড়ো চড়া পড়া গান কখনো আসবে না তো বান। বুড়ো চড়া পড়া গান কখনো আসবে না তো বান।